প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক অনুষ্ঠান সম্পাদকের সিন্দুক খুলে। দক্ষিণ আসামের বরাক উপত্যকার 1961 ইংরেজির মাতৃভাষা আন্দোলন ও তার ত্যাগ তিতিক্ষা, সৃজনকর্মীদের নিরন্তর নিষ্ঠাকে প্রাধান্য দিয়ে শিলচর থেকে বার্ষিক রক্তিম দিগন্ত প্রকাশিত হয়েছে। এই পত্রিকাটি সম্পাদনা করেছেন কবি সম্পাদক বহু গুণে গুণী মিতা দাস পুরকায়স্থ। এই সংখ্যাটি হাতে নিলে মনে হবে কোনো গবেষণাপত্র। বার্ষিক চেতনা স্বাক্ষর রক্তিম দিগন্ত 19শে মে 2024, 5ই জ্যৈষ্ঠ 1431 নিয়ে খুবই সংক্ষিপ্ত আজকের আলোকপাত। এই নিয়ে সম্পাদকের সিন্দুক খুলে মহাপর্ব। 1961 ইংরেজির মাতৃভাষা আন্দোলনে মাতৃভাষার একাদশ শহীদের ছবি দিয়ে কোলাজ করে রক্তিম দিগন্ত সাজিয়েছেন। শহীদের জীবন সৃজন তথ্য রয়েছে এই সংখ্যায়। ঐতিহ্যের ধারাবাহিক বহমান বাংলা ভাষাকে মান্যতা দিয়ে সম্পাদকীয় লিখেছেন কবি মিতা দাস পুরকায়স্থ। তাহলে পড়ে নিচ্ছি। অবশ্যই দর্শক অনুগ্রহ করে অনুষ্ঠান শেষ পর্যন্ত শুনুন। সম্পাদক এমন কিছু প্রাসঙ্গিক তথ্য দিয়েছেন, তা শুনে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন, তা শুনে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন এবং উত্থাপিত অনেকগুলো সম্পাদকের প্রশ্নের উত্তর নিজের চেতনায় হাতে হাতে খুঁজতে চেষ্টা করবেন। পড়ে নিচ্ছি আজকের মহাপর্ব রক্তিম দিগন্তের সম্পাদকের সিন্দুক খুলে। মিতা দাস পুরকায়স্থ সম্পাদকীয় লিখেছেন, আসামের বরাক উপত্যকায় বাংলা ভাষা এখন তরুণদের কাছে জলছাপের মতো আবছা অস্পষ্টতার অবয়ব। এ যেন জন্মদাগ। আছে তো থাকুক, বাড়বে বা কমবে না। আচ্ছাদন, আবরণ, প্রসাধনের প্রলেপের আড়ালেই থেকে যায়। আবরণ সরে গেলে মন জানান দেয়, একদিন শিকড়ে বাংলা ছিল, ব্যাস, এ পর্যন্তই। তারপর বাংলা জননী জন্মদাগে একাকী। সুমধুর সম্বোধনে বড়দা, মেজদা, সেজদা, ছোটদাদাদের আধিপত্য আর কোথায় পাবো? কাকিমণি, পিসিমণি, মাসিমণিরা তো সবাই আন্টি। কাকিমণির ডাকে যে মিষ্টত্ব, আপনত্ব ছিল, আন্টিতে কেমন যেন দায়সারা হৃদয়হীন ভাব। আন্টি আঙ্কলের এতে কোনো দায়িত্ব ভাব থাকে না।
ঠাকুর তোমাকে কে চিনত, যদি না চেনাতো অচিন্ত্য? শহুরে অল্প বয়সী অভিভাবকরা বঙ্গযাপন করছেন কি? ঠাকুমা, দিদিমা, দাদুরা তো সঙ্গেও নেই, থাকলেও তো তারা গ্র্যান্ডমা কিংবা গ্র্যান্ডমম, গ্র্যান্ডপা। তাহলে অচিন্ত্য কে হবে? মা বাবার তো প্রচণ্ড কর্মব্যস্ততা, ঘরে বাইরে। মম, মাম, পাপা ডাকার মধ্যে হয়তো বা স্মার্টনেস বা আভিজাত্য দেখানো যায়। প্রিয় সম্বোধনের মতো বাবা মায়ের সেই দায়িত্ব, ত্যাগ, সময়, যৌবন উজাড় করে দেওয়া পারিবারিক যাপনেও কোথাও যেন চির ধরেছে। সাংসারিক সম্পর্ক স্বার্থপরতায় ছেয়ে যাচ্ছে। সন্তানদের মধ্যেও ইংলিশ যাপনে ও নেট যাপনে অলসতা এবং নিষ্ঠুরতা চেপে বসেছে যেন, স্বমর্মিতা কমে গেছে। আজকের প্রজন্ম বাংলা ভাষা বাংলায় বই পড়তে পারে না। মাতৃভাষায় পড়লে অন্য যে কোনো ভাষায় বই, পাঠ্য বই ছাড়া পড়ার আগ্রহ হতো। এক কথায় বই পড়ার ইচ্ছা অস্তমিত। তারা পাঠ্যক্রমের পড়াই শিখছে উচ্চ মার্কস পাওয়ার প্রয়োজনে। বাংলা ভাষায় কয়জন লেখকের নাম বলতে পারবে নতুন প্রজন্ম? 1 থেকে 100 গুনতে, বর্ণমালা বলতে কিংবা মাস, ঋতু, এমনকি বারের নাম পর্যন্ত এই প্রজন্মের অনেকেই বলতে পারে না। নতুন বাংলা বই ছাপা হয়, প্রচুর বেরোচ্ছে, কিন্তু প্রায় সবই 40 ঊর্ধ্ব লেখকদের, অল্প বিস্তর পাঠকও 50 ঊর্ধ্ব। বরাক উপত্যকায় আবার সিলেটিকে বাংলা থেকে আলাদা করে স্বতন্ত্র ভাষা হিসেবে চালু করার জন্য একটা মহলতে অনবরত প্রচেষ্টা চালানো হচ্ছে। যারা এই প্রচেষ্টা নিচ্ছেন কিংবা এর সপক্ষে প্রচার চালাচ্ছেন, তারা আবার মান্য বাংলায় কথা বলতে কিংবা শিখতে লিখতেও তেমন আগ্রহী নন। এদের ছেলেমেয়েরা আবার স্কুলে কলেজে হিন্দিতে কথা বলে। বিষয়টি আমার মগজাস্ত্রে ঠিক ঢুকে না। ওরা মান্য বাংলা শেখার চেষ্টা করে না, অথচ সহপাঠী শিক্ষকদের সঙ্গে কথা বলার প্রয়োজনে হিন্দি আয়ত্ত করে নেয়। ফলস্বরূপ যেসব শিশু কিশোরেরা নিজের পরিবারের মান্য বাংলায় কথা বলে এবং স্কুলে গিয়েও মান্য বাংলায় কথা বলতে পারত, তারাও যাদের পারিবারিক ভাষা মিশ্রভাব, এদের সঙ্গে বাধ্য হয় হিন্দিতে কথা বলতে। এতে হিন্দিটা একটা কমন কথা বলার মাধ্যম হয়ে গেছে বরাক উপত্যকার ইংরেজি মাধ্যম ও কেন্দ্রীয় বিদ্যালয়গুলোতে, এমনকি কলেজ বিশ্ববিদ্যালয়েও এ দ্বারা প্রবহমান।
কতবার বলেছি কতজন ছেলে মেয়েকে, তুমি তো অবাঙালি না, ঘরে তো বাংলায় কথা বলো, তাহলে নিজেদের মধ্যে বা অপর অভিভাবকদের সঙ্গে হিন্দিতে কথা বলো কেন? কেউ কেউ সোজা সাপটা উত্তর দিয়েছে, ওদের মতো বন্ধুদেরকে বাংলা বলতে পারি না তাই। অর্থাৎ এখানে সঠিক শব্দ ও উচ্চারণে বাংলা বলতে না পারা হীনমন্যতা কাজ করছে। এবার তো প্রজন্মের পর প্রজন্মে বাংলা নিশ্চিহ্ন হয়ে যাবে। হিন্দি বলা শেখা যায়, মাতৃভাষা বাংলা শেখা যায় না। দাঁড়িয়ে আছে বাংলা ভাষা গোধূলি লগ্নে। অস্তরাগে আকাশে বাংলার উজ্জ্বল লালিমা ক্রমশ বিলীন হচ্ছে। হতাশা চেপে ধরতে চায় মাঝে মাঝে, কি হবে এসব বাংলার বই করে, কাদের জন্য রয়ে যাবে? আলমারিতেই কি এসব শুধু শোভাবর্ধন করবে? নতুন বইয়ের প্রকাশ অনুষ্ঠানে অল্প বয়সী বা ছাত্রছাত্রীদের দেখার জন্য উন্মুখ থাকি। বলা বাহুল্য, এদের অংশগ্রহণ না এর বরাবর। অনুষ্ঠানে এলেও যে বইটি প্রকাশিত হলো সেই বইটি সম্বন্ধে অনাগ্রহী। তারা ফোন অথবা নিজেদের মধ্যেই আত্মহারা থাকতে আনন্দ পায়। সাধ্যমতো প্রচেষ্টা নেই যুব প্রজন্মকে জড়িত করতে এ ধরনের অনুষ্ঠানে। 19 মে এলেই বরাক উপত্যকায় খ্যাতনামার হুটোপুটি করেন যেন কে কার আগে নিজের ছবি করিবেন দান। অনেকে হুজুগে বাসেন যেন গড্ডালিকা। কিছু ব্যক্তি তো আবার 19কেই বগলদাবা করে রেখেছেন। এখানে ভাবখানা এই, আমি আছি তো 19 আছে, আমি 19-এ, আমাতেই শেষ। অনেকে হুজুগে বাসেন যেন গড্ডালিকা। কিছু ব্যক্তি তো আবার 19কেই বগলদাবা করে রেখেছেন। এখানে ভাবখানা এই, আমি আছি তো 19 আছে, আমি 19, আমাতেই শেষ। বলা বাহুল্য, এই প্রভাবশালীদের হাত শক্তিশালী করে থাকেন জেগে থাকা বরাক ও বহি বরাকের সাংস্কৃতিক সামাজিক ব্যক্তিত্বরা। 19 বাংলা ভাষা নিয়ে আমরা আবেগপ্রবণ, তুচ্ছ তুচ্ছরা নিজেদের সাধ্য অনুযায়ী প্রচারহীন কাজ করি এবং বরাক বহি বরাকের লেখকদের সহযোগিতা প্রবলভাবে পাই। রক্তিম দিগন্ত 2024 এভাবে সমৃদ্ধতর হয়েছে। পাঠকদের গঠনমূলক গ্রন্থালোচনা আশা করছি। 19-এর রক্তিম অভিনন্দন, মাতৃভাষা জিন্দাবাদ। সম্পাদক মিতা দাস পুরকায়স্থ তার অনেক কথাই তিনি তার সম্পাদে লিখেছেন। এই সংখ্যাটি হাতে নিলেই যে কোনো পাঠক থেকে বুদ্ধা ব্যক্তির চিন্তাকে আলোড়িত করবেই।
আমরা এই সমৃদ্ধ কাগজে পাই স্বামী আত্মভোলানন্দের ঈশ্বরের অপূর্ব সৃষ্টি মানুষ, এই নিয়ে গূঢ় তথ্যের আধ্যাত্মিক আলোচনা। নববর্ষ বাঙালি ও বাংলা ভাষা কবি ও তাত্ত্বিক লেখক তপোধীর ভট্টাচার্যের ঐতিহ্যের অনুসন্ধানে আত্মজাগরণে কথা বললেন, লিখলেন। তথ্য যুক্তির বয়ানে লেখাটি স্বতন্ত্র রচনায় সমৃদ্ধ করল সংখ্যাটি। সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাঙালির মাতৃভাষা ও অস্তিত্ব সংকটে আশু কর্তব্যের বিজয় ডঙ্কা বাজালেন সংকট মোচনের বার্তা দিয়ে। বাংলা ভাষা ধ্রুপদী ডক্টর রমজান আলী আমাদের বাংলা ভাষা যে অহংকার, তাই তার নিবন্ধে বারবার উচ্চারিত হল। আমরি বাংলা ভাষা প্রবীর কুমার মুখার্জি এক সমৃদ্ধ বিষয় কেন্দ্রিক নিবন্ধ আমাদের ঋদ্ধ করেছে। কবিতার বিবর্তন এবং বিজ্ঞান যুগের কাব্যচিন্তা হাসান সাজ্জাদির উৎকর্ষ মানের সময়োপযোগী নিবন্ধ। বাংলা ভাষার গৌরব আর কতদিন থাকবে, দুর্গাদাস মিদ্যার আত্মবিশ্লেষণমূলক উৎকর্ষ সৃজন। বাংলা ভাষা কি প্রয়োজন ছিল, কামাল পারভেজের সমৃদ্ধ রচনা পড়লে চিন্তার দ্বার খুলে দেয়। বাঙালি আত্ম অন্বেষা ও ভাষা চেতনা সিদ্ধার্থ সিংহের স্বতন্ত্র সমৃদ্ধ রচনা। 19শে মে জীবন্ত হয়ে আসে প্রতি বছর ইমাদুদ্দিন বুলবুলের ইতিহাসের পাঁজর খুলে গৌরবের অন্তর্মোচন লেখা পড়ে ঋদ্ধ হই। অত্যন্ত সমৃদ্ধ সংখ্যাটি আমি কেবলমাত্র স্পর্শ করে যাচ্ছি এই সময় সুযোগের জন্য, সময় অল্পতার জন্য আমি বিস্তার আলোচনা করার অবকাশ নেই। বাংলা ভাষার মাইলস্টোন অমর একুশ অমিত ভৌমিকের লেখা নিজেদের আবার আমরা আবিষ্কার করি গৌরবের ঐতিহ্যের উজ্জ্বলতায় নিবন্ধটি বারবার পড়তে হয়। 61-র পর আরও 31 বছর বেঁচেছিলেন ভাষা সেনানী প্রদীপ কুমার দত্ত, গৌরবের অজানা তথ্য উন্মোচন নীহাররঞ্জন পালের সমৃদ্ধ তথ্যভিত্তিক রচনা। নির্মলেন্দু গুণ তার অনুভূতি, ভাবনা এবং নিজেদের পত্রিকার পদক্ষেপ প্রসঙ্গে টেনে রক্তিম দিগন্তকে স্বাগত জানালেন। তার গদ্যশৈলী ঝরঝরে। আবিদ রেজা মজুমদার এই নিবন্ধ পড়ে অবশ্যই তথ্যের সঙ্গে সেই সময়ের বিখ্যাত আলাউদ্দিন গীতিকারের বিস্তৃত গানটি প্রাসঙ্গিকভাবে আনলেন লেখায়, সমৃদ্ধ রচনা।
মালভূমের বাংলা আন্দোলন কাজল সেনের সমৃদ্ধ তথ্যভিত্তিক অত্যন্ত গুরুত্বপূর্ণ নিবন্ধ। আমরা ঋদ্ধ হই লেখাটি পড়তে পড়তে, অনেক কিছু শিখে নেই, জেনে নেই। সংযোগকারী ভাষা যখন হিন্দি, মিতা দাস পুরকায়স্থ সত্যের গূঢ় কথা আলাপচারিতার মাধ্যমে উপস্থাপন করলেন স্বতন্ত্র রচনা শৈলীর সমৃদ্ধ সৃজন। গঙ্গা, পদ্মা ও বরাক তিন ভুবনের বিখ্যাত কবিদের কবিতার উজ্জ্বল পংক্তিতে রক্তিম দিগন্তের এই সংখ্যাকে রুচিশীল ও নান্দনিক সমৃদ্ধ করছে। লিখেছেন যেসব কবিরা, তাদের নাম আমি উচ্চারণ করছি, কারণ বিস্তারিত আলোচনা করার সময় সুযোগ নেই। কবিতা লিখেছেন কেউ আছো রঞ্জনা ভট্টাচার্য, শিরোনামহীন আশীর্বাদ রেজাউদ্দিন স্টালিন, 19-21 কাছে বাংলা ভাষা ধ্রুপদী কৃষ্ণ কুসুম পাল, 19 আমার ভালোবাসা মহাজির হুসেন চৌধুরী, অক্ষর রমণী সুমিতাভ ঘোষাল। লিখেছেন সম্মিলিত শক্তি অশোক বার্মা, চিহ্নহীন স্মৃতি দত্ত, বাংলা ভাষা কানাইলাল জানা, শহীদের কাছে সরল প্রার্থনা আশিস রঞ্জন নাথ, ভাষা সৌমিত্র মুখোপাধ্যায়, উদ্বাস্তু জীবন সুরঙ্গনা ভট্টাচার্য, ভাষা সংযোগ মাসুদ পথিক, ভাষা সংযোগ মাসুদ পথিক, রক্তাক্ত স্বরলিপি ফটিক চৌধুরী, 19শে মে স্মরণে মায়ের ভাষা মমতা চক্রবর্তী, হামার মায়ের ভাষা কি বিপ্লব উরাং, ফিরে দেখা মধুমাস বিপ্লব চক্রবর্তী, মায়ের ভাষা মহাশ্বেতা দাস, অঙ্গীকার রমিতা মজুমদার, কৃষ্ণচূড়ার রাগ ডক্টর রুনা পাল, 19-এর গাথা সাবিত্রী দাস, স্বপ্নজাগা রাত সুদর্শন সদাগর, আমার ভাষা স্বপন কুমার ধর, গ্রামের নাম বাংলা ভাষা মানিক চক্রবর্তী, ভাষা তোমাকে ভালোবেসে সত্যজিৎ নাথ, মাতৃভাষা মা স্বাগত 11 রক্তগোলাপ দীপ্তি চক্রবর্তী, 19শে মের কবিগান আলাউদ্দিন খাঁ, শহীদ স্মরণে বিভাস মণ্ডল, সবুজ টিলায় দাঁড়িয়ে আছি আঁচলে রেখেছি ঢেকে মণিদীপা নন্দী বিশ্বাস, বাঙালির আবেগ 19-21 স্মৃতি দাস, বাংলা আবেগ 19-21 স্মৃতি দাস, বর্ণমালা মা অরুণাভ সেনগুপ্ত, এই শহীদ শহর আশুতোষ দাস, বাংলা ভাষা গৌতম দত্ত, 19-এর গান গোবিন্দ ধর, 19-এর বাংলা অনুপম দাস, প্রভাতের আলোক অনির্বাণ জেলে, ফরিদা পারভিন রুনি 19-এর গান, প্রভাতে আলোক অনির্বাণ জ্বেলে ফরিদা পারভিন রুনি, 19-এর গান মিতা দাস পুরকায়স্থ। তার শহীদের পরিচিতি রয়েছে এই সংখ্যাতে, অনেক সমৃদ্ধ এই সংখ্যাটি। দর্শকেরা সংগ্রহ করে নিতে পারেন, যারা গবেষণা করেন তাদের কাছে সহায়ক গ্রন্থ হিসেবে কাজ করবে। আজ এখানে শেষ করছি। কবিতার আবৃত্তি করা বা পাঠ করা গেল না, কারণ ইউটিউবের দীর্ঘ আলোচনা দর্শকরা নেবে না। অন্য কোনো পর্বে রক্তিম দিগন্তের কবিদের কবিতাগুলো আমি পাঠ করে যাব। অত্যন্ত সমৃদ্ধ সংখ্যাটি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণ এবং ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থ হয়ে বেঁচে থাকার অক্সিজেন। আমাদের চ্যানেল মূলত কবিতার চ্যানেল, কিন্তু আমরা গবেষণামূলক অনুষ্ঠানও পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। নমস্কার।